হাই এভরিওয়ান, গুড মর্নিং। আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। হলো মঙ্গলবার, আর এখন বাজবে ওই সকাল 7টা মতো। এখন থেকেই আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। অন্য দিনের তুলনায় আজ অনেকটা সকালই ব্লগটা শুরু করেছি, আর অন্য দিনের থেকে আজ একটু অন্যরকম কাজ নিয়েই শুরু করেছি। অন্যদিন তো সংসারের অন্য কিছু কাজ নিয়ে শুরু করি, আজকে একটা বিশেষ কাজ নিয়ে শুরু করেছি। এই যে কালকে বলছিলাম না, সোনামার পাপা ছাদে একটি বিশেষ কাজ করছে, সেই কারণে ওকে আর ডাকাডাকি করিনি বা বিরক্ত করিনি। এই হলো সেই বিশেষ কাজটি। তো কালকে করেছিল, তো ওই যে তোলাতে যে খড়গুলো বিছিয়েছিল না, ওগুলির কারণে বলছে নাকি ছাদটা ক্ষতি হতে পারে। তো দাদা ভাই আরে বলছিল যদি জলটি জমে রয়ে যায় তাহলে নাকি ছাদের ক্ষতি হবে। তো সেই কারণে সোনামার পাপা আবার রাত্রিবেলাতেই মানে ওর সিদ্ধান্ত বদলে ফেলে। তো বললো যে ঠিক আছে, কালকে সকালে না হয় চেঞ্জ করে ফেলবো। সো চেঞ্জ করা বলতে ওই যে খড়গুলি তলাতে রয়েছে ওগুলির উপরে ওই দুটি মতো কতগুলি বাঁশ দেবে, আবার কতগুলি ইট দিয়ে তোলাতে একটি মাচা টাইপের করবে। তো ওই মাচার উপরে নাকি এই খড়গুলো দেবে, তারপরে এই সব জিনিসগুলো দিয়ে দেবে, তাহলে না ঝড় আর এলে খড়গুলি উড়ে যাওয়ার ভয়টা থাকবে না। আর এই খড়টি বিশেষ করে দেয়া হচ্ছে গরমের জন্য। আমাদের রুমটা এতটা পরিমাণে গরম লাগছে, যেহেতু একতলা রুম, তো এই রুমটির উপর তার কোনো রুম নেই, তো সেই কারণে বিশেষ করে গরমটা লাগছে। তো ওই যে ওই সাইডটির দিকে বালিটি রয়েছে, ওই দিকে তো আর কিছু করা যাবে না, ওই দিকে ওইটা রয়েছে, ওইটা না হয় থাক। এই দিকে একটু জায়গার মতন এই যে খড়গুলি বিছিয়ে দিচ্ছি, তাহলে না ওই যে তাপটা হয় ওই তাপটা অতটা নামবে না। সত্যি কথা বলতে কষ্টের ফল কিন্তু একটু মিষ্টিই হয়। কোনো জিনিস পরিশ্রম করে করলে সেটা কিন্তু সুন্দর হবেই। তো যাই হোক, এই যে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার সবকটি খড় বাগানো হয়ে গেল। তো আমার কাজ ছিল এই পর্যন্তই, বাদ বাকিটা বললো ও একাই নাকি করে নেবে। তো চলুন তাহলে আমি ততক্ষণকে জামাগুলি পরিষ্কার করে নিয়ে চলে আসি। হাই এভরিওয়ান, তো সকাল থেকে অনেকটাই হয়রানি হয়ে গিয়েছি, কারণ ওই যে ওইদিকে ওই কাজটা বাগাচ্ছিলাম। আর এই তো সবেমাত্র অনেকগুলো এগে কাপড় পরিষ্কার করা হয়েছে, তো কাপড় পরিষ্কার করে নিয়ে এলাম। তো ওগুলো মিলি, তারপরে না হয় নিচে যেয়ে দেখা হবে। জানি না একে কাপড় মেলাটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো নাকি, কারণ এতটা প্রচণ্ড পরিমাণে গরম করছে, মানে বোঝাতে পারবো না। তো চলুন দাঁড়ান, দেখাচ্ছি কতগুলো কাপড় আছে।
যে আজকেও দু বালতি মতো কাপড় পরিষ্কার করা হয়ে গিয়েছে। যতই ভাবি না কেন প্রত্যেক দিন কম করব কম করব, কিন্তু এত বড় গৃহস্থের এতগুলি লোক, সবাইকারই তো কাপড় পরিষ্কার করা আছে বলুন। সত্যি কথা বলতে দিদিভাই যদি ভালো থাকতো তাহলে কিন্তু আমার এতটা কষ্ট হতো না, কারণ আগে যখন দিদিভাই ভালো ছিল না, আমি শুধুমাত্র আমার আর সোনামায়ের পাপার আর সোনামায়ের জিনিসগুলোই পরিষ্কার করতাম, তারপরে বাদ বাকি জিনিস তো সব দিদিভাই করতো। সত্য কথা বলতে দিদিভাই জামা পরিষ্কার, ঘর পরিষ্কার, A to Z সব দিকে একদম পারফেক্ট। তো যাই হোক, ভাবছিলাম এই কাপড় পরিষ্কার করাটা হয়তো আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ ওই যে কাজটি করে পরে গেলাম, যেয়ে পরে দুটি মতো খাবার খেয়েছিলাম, কারণ সকাল থেকে কোনো খাবার খাইনি। সকাল থেকে যদি অল্প মতো খাবার না খায় তাহলে গা মাথাটা যেন কেমন একটা ঝিমঝিম মতন করে, কারণ সকালে খাওয়াটা একটা অভ্যাসের মধ্যে হয়ে গিয়েছে তো সেই কারণে অল্প পরিমাণে খেলাম। তারপরে এই যে ওগুলি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ছাদে। কটা জামা কাপড় মেলা আপনাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। ওই যে দুটো মতো বেড কাভার পরিষ্কার করেছিলাম, একটা ঠাকুমাদের আর একটা আমাদের, ওই দুটো মতো বেড কাভার ওই দিকেই মিলে দিলাম। আর এই যে ছোটো ছোটো যে জিনিসগুলো রয়েছে এই দিকটায় মিলে দিলাম। আর দাদা ভাইয়ের একটা জামা, একটা গেঞ্জি, দিদি ভাইয়ের একটা জামা, ওই সব ছিল, ওই সব না হয় ওই দিকটিতে মিলে দিলাম। এই দিকটিতে এরপরে মোটা মোটা যে জিনিসগুলো রয়েছে ভালোভাবে মিলে দিই, তাহলে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর হ্যাঁ, আর একটা কথা, ওই যে সকালে যে কাজটি করলাম সোনা মায়ের পাপার সাথে, ওইটা হয়তো আবার অনেকে বলবেন যে ওই কাজটাও কি আবার দুজনে মিলে করতে হলো, গরমের মধ্যেও আমাকে কাজ করাচ্ছে। সত্যি কথা বলতে ও কিন্তু মোটেও বলেনি, ও বারণই করছিল। আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সেই কারণে আমি বলেছিলাম ওকে করে দেবো। তো যাই হোক, এই মুহূর্তে বাজবে ওই মিনিমাম 12টা মতো। তো ওই যে ছাদ থেকে জামাগুলি পরিষ্কার করে এসেছিলাম, এসে পরে দেখছি সোনামা চলে এসেছিলো। তো সোনামা গিয়েছিল মাদের বাড়ি, তো এসে পরেই দেখলাম চলে এসেছিলো। তারপরে ওকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম। তা করতে করতেই মধ্যেখানে চলে গিয়েছিল কারেন্ট। আর কারেন্ট যখন চলে গিয়েছিল, সোনামায়ের ব্যাটারি ফ্যানটা বার করা থাকলেও ওইটা মানে ব্যাটারিটা লাগানো থাকেনি, তো কিভাবে সেটিং করতে হয় আমি জানতাম না। তো সেই কারণে বসে বসে অনেকক্ষণই বাতাস করেছি ওকে। তো সেই ফাঁকে তো আর কোনো রকম কাজও করতে পারিনি, আর সেই রকম কোনো ভিডিও শ্যুটও করিনি।
এই যে এই মুহূর্তে স্নান করে এলাম, তো মাথাটা একটু ভারী ভারী লাগছিলো, যা পরিমাণে গরমটা পড়েছে এই দুদিন, তো সেই কারণেই একবার মাথাটায় ডুব দিয়ে দিলাম। প্রথমে ওই যে ঠাকুর থানে দেখিয়ে চলে এলাম, তারপরে এই যে ঘরের যে ঠাকুরগুলি রয়েছে এগুলোকেও ধূপটা দিয়ে দিই। আর ওই যে কিছুদিন আগে যে ঠাকুরের তাকটি আপনারা লক্ষ্য করেছিলেন, কিছুদিন বলা ভুল হবে, বেশ কদিনই হয়ে গেল। আর এখনকার তাকটার অনেক তফাৎ দেখতে পাচ্ছেন, তাই না? এই কিছুদিন আগেই হলো আমি এই তাকটিকে আরও সুন্দরভাবে গুছিয়েছি, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠেনি। যাই হোক, সোনামা ঘুমিয়েছিল, তো সেই ফাঁকেই আমি স্নানে গিয়েছিলাম, তো এসে পরে দেখছি উঠে পড়েছে। ওর বাবা অবশ্য বাড়িতে ছিল, তো ওর বাবার কাছে ও ছিল। আর আজ না মা সকাল করে স্নান করাতে চলে এসেছিলো, তখন সোনামা ওঠেনি, তখন সোনামা ঘুমিয়েছিল। তো সেই কারণে মা বলল, আমি আর রোদে রোদে আসবো না, তুই না হয় আজকে স্নানটা করিয়ে দিবি। তো আমি বললাম ঠিক আছে নাও, আমি যদি টাইম পাই আমি ঠিক স্নানটা না হয় করিয়েই দেবো। একদম ঠিক টাইমেই উঠেছে, আমি স্নানটি করে এসেছি তারপরে উঠেছি। তো স্নানটি করে এসেছি আর একদম পারফেক্ট টাইমে উঠেছি। তো আমি প্রথমে চুলটা একটু আঁচড়ে নিলাম, তারপরে এই যে চলে এসেছি ওকে স্নান করাতে। আর যা গরম পড়েছে, গায়ে মাথায় তো আর তেলই দিতে মন যাচ্ছে না, কিন্তু বাচ্চা ছেলে কী আর করবো, তেল তো দিতে হবে। দাঁড়ান ওর ডাব্বাটা নিয়ে আসি। ওই যে ডাব্বাটা আনতে গিয়েছি, সেই ফাঁকে ক্যামেরাটি অন করে গিয়েছিলাম। দেখুন কি সুন্দর তেলের বোতলগুলি নিয়ে খেলছে, তাই না? স্টিলের একটি বাটি আছে, ওইটিতে আমি বেশিরভাগ জলটি রোদে দিয়ে থাকি, তাহলে না জলটি তাড়াতাড়ি তেতে যায়। আর এই প্লাস্টিকের ডাব্বাটিতে দিলে এইটি সহজে জলটি তাতে না। আর ঠান্ডা থাকলে ও আবার স্নান করতে ইচ্ছা করে না, ও না উঠে উঠে চলে যায়, গায়ে হয়তো ছ্যাঁকছ্যাক করে লাগে জলটা। তো সেই কারণে ওইটি করে আমি জলটি রোদে দিয়ে দিই। আর এই যে এইটি করেই বেশিরভাগ আমি স্নানটি করিয়ে থাকি, তাহলে ওর বসতে দাঁড়াতে সবেতেই সুবিধা হয়। আবার এই কিছুদিন হলো আবার বসতে খুঁজছে না। এই কিছুদিন আগে জানেন তো খুব ভালোই বসছিল, বসে বসে বেশ ভালো মতো একদম মজা নিয়ে স্নান করছিল। বাচ্চাদের মন সব সময় কি আর সমান হয়? আর ওর মুখে আর মাথায় মানে যদি জল দিয়ে থাকি ও না বেশি পরিমাণেই মজা পায়। তো এই যে একবার মতো বসিয়েছিলাম কষ্ট করে, আবার দেখুন নিজে নিজেই দাঁড়িয়ে গেল, কি পাকা বুড়ি হয়েছে। যে আমার স্নান করানো কমপ্লিট হয়ে গিয়েছে, আর বেশি জল দেব না, যতই গরম করুক না কেন। ওকে ফ্রেশ করে একদম ড্রেসারে পরিয়ে দিয়েছি। এই যে দেখুন, এরপরে চুলটি আঁচড়িয়ে দেবো আর ওই যে টিপটি পরিয়ে দেবো। এইটা পরাতে আবার কত কাহিনী দেখুন। চুলটা যদিও ভালোভাবে ছাড়াতে দেয়, চুলটা ছাড়াতে খুব যে কষ্ট হয় তা বলবো না, চুলটা তবুও ছাড়িয়ে দেয়। আর ওর সাথে একটু মানে ওকে একটু ভালোবাসতে হবে, ওর সাথে একটু খেলা করতে হবে, তারপরে যদি ওর মুডটা একটু ভালো হয়। আর ওর হাতে কিছু একটা ধরতে দিতে হবে, তারপরে যে কোনো জিনিস করতে হবে, তাহলে ও খুব একটা যে বিরক্ত হয় তা নয়, আর খুব যে বিরক্ত হয় না তাও কিন্তু নয়। মানে বাচ্চা ছেলের মন স্থির কি আর থাকা যায়? ওই যে টিপটি চলে গিয়েছে, ওইটি আবার আনতে যাচ্ছে।
এরপরে আসল মজাটা আরম্ভ হবে, এই যে টিপ দেওয়াটি, কপালে টিপ দেওয়াটি আর মাথার কনে টিপ দেওয়াটি, ওইটা পর্যন্ত সব ঠিকঠাকই রয়েছে, কিন্তু এই যে পায়ের তলাতে যেই টিপটি দিতে যাবো না, ওর হয়তো সুরসুরি লাগে, দিয়ে পাটি না বেশ গুটি গুটি মতো নেয়, ওইটা কিন্তু আমি বেশ মজাই পাই। সত্যি কথা বলতে মা যদি দেয়, মা খুব একটা দিয়ে থাকে না ওই পায়ের তলাতে। আমি যেদিনকে টিপ দিই না, আমি কিন্তু দিয়ে থাকি, কারণ মা ওই কারণেই দিতে ইচ্ছা করে না, কারণ ও দিতেই দেয় না মাকে। যাই হোক, এই মুহূর্তে অনেকটাই টাইম পার করে ফেলেছি। এখন মিনিমাম বাজবে ওই 5টা 45 মতো, বিকাল 5টা 45। তার আগে আর কোনো রকম ভিডিও শ্যুট করিনি। তারপরে সোনামাকে খাইয়ে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো সত্যি কথা বলতে আজকে আমিও প্রচণ্ড হয়রানি হয়েছিলাম। হয়রানি না হলেও গরমে খুবই ক্লান্ত লাগছিল। তো সেই কারণে ভাবলাম সোনামা যখন ঘুমিয়ে পড়েছে আমিও না হয় একটু ঘুমিয়ে নিই। তো সেই কারণে সোনামা ঘুমানোর পরে আমিও একটু ঘুমিয়ে নিয়েছিলাম। আর ওই যে সকালে যে সোনামায়ের পাপা আর আমি মিলে মাচাটি তৈরি করেছিলাম, সত্যি কথা বলতে আমি বলাটা ভুল হবে, সোনামায়ের পাপাই ওইটা তৈরি করেছিল। জাস্ট আমি ইটগুলো আর খড়গুলো ছড়িয়ে নিয়েছিলাম। তো সোনামার পাপা যখন সোনামাকে নিয়ে বেড়াতে গেল তখন আমাকে বলে গেল যে দু বালতি মতো জল দিয়ে দিতে পারবে কি? আমি কিন্তু ওই কলতলা থেকেই নিয়ে আসতাম। ও ভাগ্যিস বুদ্ধিটা দিয়ে গেল, বললো উপর থেকে আর বয়ে বয়ে নিতে হবে না, ওই যে ট্যাঙ্কিটি রয়েছে ওই ট্যাঙ্কিটি থেকে খুলে খুলে নিয়ে যাবে। তো ভাগ্যবশত ট্যাঙ্কিতে একদম ফুল ফুল জল রয়েছে, তো সেই কারণে খুব একটা বেশি কষ্ট করতে হয়নি। এই যে দেখুন কি সুন্দর মাচাটা হয়েছে, তাই না? বালতি মতো জল দিতেই বলেছিল, তো এই যে দু বালতি মতো জল দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে চলে যাব নিচেতে।
তো হাই এভরিওয়ান, আজকের ভিডিওটি আর কন্টিনিউ করতে পারলাম না। আজকে হয়তো খুব অল্প ভিডিওই হবে, তো তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আজকে যা গরম পড়েছিল, তো এই সবে মাত্র একটু বাতাস দিয়েছে, তো এত সুন্দর বাতাস লাগছে, তো আর তো নিচকে যেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আর বেশি বকবক করব না। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।